হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন এবং শুনেছেন। আজকে মঙ্গলবার 14 জানুয়ারি 2025 সাল, 30শে পৌষ 1431 বাংলা, আরবি রজব মাসের আজকে 13 তারিখ 1446 হিজরি সন। আজকে যে নিয়ে আলোচনা করব, আমরা একটু চলে যাচ্ছি আজকের আলোচনার মূল বিষয়। আজকের আলোচনার বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা দেখতেছি, নাসার প্রথম বাণিজ্যিক নভোযান বুধবার পৃথিবী থেকে চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে। ইন্টারনেট। তাহলে নাসা চাঁদের দেশে যাচ্ছে, আমরা প্রথমবার চাঁদে বাণিজ্যিক নভোযান পাঠাচ্ছে নাসা। চন্দ্র বিজয়ের প্রায় 56 বছর পর প্রথমবারের মতো বাণিজ্যিক উদ্দেশ্যে চাঁদে নভোযান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। 15 জানুয়ারি পৃথিবী থেকে চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে নাসার প্রথম বাণিজ্যিক নভোযান। ক্রু গোস্ট মিশন ১ নামের এই অভিযানে পাঠানো হচ্ছে ব্লু গোস্ট নামের একটি রোবটকে। এ অভিযানে নাসার অংশীদার রয়েছে যুক্তরাষ্ট্রের বেসামরিক অ্যারোস্পেস প্রতিষ্ঠান ফায়ারফ্লাই এরোস্পেস। রোবটও তার তৈরি করেছে। বুধবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের কেনেডি স্পেস সেন্টার থেকে স্পেস এক্স কোম্পানি তৈরি ফ্যালকন 8 রকেটে চেপে ক্রু গোস্ট চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এবং চন্দ্রপৃষ্ঠে প্রায় 45 দিন কাটানোর পর পৃথিবীতে ফিরে আসবে বলে এক বিবৃতিতে জানিয়েছে নাসা। এই 45 দিনে অনুসন্ধান চালাবে ব্লু গোস্ট। এসব অনুসন্ধানের প্রতিটি চাঁদের পরিবেশ এবং ভবিষ্যতে সেখানে মানুষের সম্ভাব্য বসতি স্থাপনের সঙ্গে সম্পর্কিত। এছাড়া মহাবিশ্বের আবহাওয়া এবং মহাজাগতিক শক্তি কীভাবে পৃথিবী ও চাঁদের উপর প্রভাব ফেলে সেটি যাচাই করা ওই অভিযানের অন্যতম উদ্দেশ্য বলে উল্লেখ করা হয়েছে নাসার বিবৃতিতে। 1969 সালে প্রথমবারের মতো মতো চন্দ্র বিজয়ের সফল হয় নাসা। এবছর নাসার রকেট অ্যাপোলো 11-তে চেপে চাঁদে পৌঁছেছিলেন নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং মাইকেল কলিন্স নামে তিন নভোচারী। সূত্র জিও নিউজ। ধন্যবাদ সবাইকে এই নোটিশটি জানার জন্য এবং শোনার জন্য। আল্লাহ হাফেজ।